সন্তান তার মায়ের চিকিৎসার জন্য পিজি হসপিটালের মধ্যে যায়। সেখানে যাওয়ার পর থেকে তিনি নানা ধরনের অনিয়মের শিকার হয়। এর পরবর্তীতে তিনি প্রতিবাদ করতে চায়। মায়ের চিকিৎসা তো দূরের কথা, তার নিজের চিকিৎসার জন্য এখন তিনি অন্য হসপিটালে দৌড়ে যাচ্ছে। এই সুস্থ সবল মানুষটিকে কে অসুস্থ করলো হসপিটালে? এই বিষয়ে তিনি ফেসবুকে একটি পোস্ট করেছেন, যেখানে বলেছেন, আমি আমার মাকে নিয়ে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় তথা পিজি হসপিটালে যাই তাকে ডাক্তার দেখানোর জন্য। কিন্তু যাওয়ার পর আমরা অনেক অনিয়মের শিকার হই, যা আমি হসপিটাল কর্তৃপক্ষকে জানালে তারা আমাকে আনসার বাহিনীর হাতে তুলে দেয়। আর বিশ থেকে পঁচিশ জন আনসার সদস্য আমাকে টেনে হেসড়ে প্রশাসনিক ভবনে নিয়ে যায়। আর তা নেওয়ার মাঝে আমাকে এলোপাথারি মারতে শুরু করে। পরবর্তীতে আমাকে একটা রুমে দশ থেকে বারো জন আনসার সদস্য আর পনেরো থেকে বিশ জন হসপিটালের ডাক্তাররা লাঠি রড দিয়ে আমাকে এলোপাথারি মারতে শুরু করে। এক পর্যায়ে আমাকে উলঙ্গ করে মারা শুরু করে, যা পরবর্তীতে আমি অজ্ঞান হয়ে যাই। আমার মা প্রশাসনিক ভবনের বাইরে চিৎকার করে বলতে থাকে তার ছেলেকে ছেড়ে দিতে। তখন তারা বলে আমি নাকি এখানে নেই, আমি নাকি গণপিটুনিতে মারা গেছি। আজ যদি অনিয়মের কাছে হেরে যাই, জানবো মানবতার কবর হয়েছে। শুধু পোস্টই নয়, তার ফেসবুকের মধ্যে এরকম একটি ভিডিও আছে যেখানে পুরোপুরি দেখা যায় এই ছেলেটাকে আনসার সদস্যরা টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে। যে কোনো সরকারি হসপিটালের মধ্যে আপনি যান উন্নত চিকিৎসা নেওয়ার জন্য, তবে সেইখানে যাওয়ার পর নানা ধরনের অনিয়মের শিকার আপনি আমি সবাই ক্রমাগত হয়ে আসি। ধরেন আপনি অসুস্থ, আপনি হেঁটেও যেতে পারছেন না, তখন ওইখানে আপনার ট্রলি বা হুইল চেয়ারের দরকার, সেটা দেওয়ার জন্য আপনাকে অর্থ গুনতে হচ্ছে। এরপর যদি আপনি বেডে থাকতে চান তাহলে সেইখানে আপনার বিপুল পরিমাণ অর্থ দিতে হচ্ছে। এরকম সরকারি হসপিটালগুলোর মধ্যে দালাল সদস্যের সংখ্যা ডক্টরের চাইতেও বেশি, যেন তাদের কথা শুনলেই মনে হয় ডক্টরের চাইতে বেশি পড়াশোনা তারা করেছে। ডক্টর দেখানোর জন্য একশো জন মানুষের একটি লাইন ধরেছে, সকালে এসে বিকেল পর্যন্ত সেই লাইন শেষ করতে পারেনি। তবে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা দিলে সেই লাইনগুলোকে ত্যাগ করেই সরাসরি ডক্টরের রুমে চলে যেতে পারছে। এই ধরনের দুর্নীতি প্রতিদিনই ক্রমাগতই হচ্ছে এই সকল হসপিটালগুলোর মধ্যে। তবে এগুলো নিয়ে কেউ কোনো প্রতিবাদ করেনি, কারণ প্রতিবাদ করতে গেলেই এইরকম কিছু ঘটতে পারে তার জীবনের সাথে। ফেসবুক পোস্টে তিনি যা বলেছে ধরে নিলাম সেইগুলো পুরোটাই মিথ্যা, তবে আপনার আমার সাথে যা ঘটছে তা তো সত্য। এর চাইতেও বাজে কিছু বাস্তবতার শিকার হয়ে আমরা হসপিটালে গেলে, যেখানে আমাদের রোগীর অবস্থা খুবই খারাপ, আমরা না পারি তাদের পায়ে ধরতে যথাসম্ভব দ্রুত চিকিৎসার জন্য, কিন্তু তখন তারা ওইখানে ব্যবসা খুলে বসে। সরকারি হসপিটালগুলোর মধ্যে টেস্ট বাবদ আপনাকে কিছু পরিমাণ টাকা দিতে হয়। বেশিরভাগ হসপিটালে ওষুধগুলো সরকার ফ্রিতে করে দিয়েছে, তারপরও আপনি ওষুধ পাবেন না, বা আপনি কোনো ট্রিটমেন্ট নিতে গেলে সেখানে আপনার টাকা দিতে হচ্ছে। এই যে যে ছেলেটিকে উলঙ্গ করে পেটানোর দায় উঠেছে, সেই দায়টি কি আসলে হসপিটাল মেনে নিবে? চব্বিশে জুলাই আন্দোলন কি আমরা এই জন্যই করেছিলাম যে হসপিটালের মধ্যে মাকে নিয়ে যাব চিকিৎসা করার জন্য, আর সেইখানে আমাদের আজকে মারধর খেতে হবে, প্রতিবাদ করতে পারবো না, সত্য কথা বলতে পারবো না। আসলে আমরা শুধুমাত্র একটি রাজনৈতিক দলের লিডারকে দেশ থেকে সরিয়েছি। সেই দল যেভাবে এখনো দেশের মধ্যে স্থিতিশীল অবস্থায় রয়েছে, সেইভাবে এই দেশের আর কোনো পর্যায়ে আমরা স্বাধীন করতে পারিনি। প্রত্যেকটি দালাল চক্র যারা অনিয়ম করছে তারা প্রত্যেকেই যার যার নিজস্ব চেয়ারে এখনো বসে আছে। আজকে এটা নিয়ে কেউ হয়তো আপনারা মুখ খুলবেন না, সবাই চুপ করে থাকবেন, আর এই নীরবতাই হবে আগামী দিন আপনার সাথে এরকম ঘটনা। তাই আপনারা যে যার যার জায়গা থেকে যখনই আপনাদের সাথে এই ধরনের কোনো অন্যায় হবে সেখানে প্রতিবাদ করবেন।